সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। কানাডার লেকগুলি কিন্তু এখন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে, বিশেষ করে যারা কানাডায় নতুন আসেন, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সহ যারা ট্যুরিস্ট তাদের জন্য। তো আমরা ইতিমধ্যে জেনেছিলাম যে বাংলাদেশি একজন বিজিএমই নেতা এবং একজন বিমান বাহিনীর পাইলট তিনি মারা গিয়েছিলেন ডুবে। তার আগে সবই কিন্তু এই গত এক মাসের মধ্যেরই ঘটনা। এবং এর পাশাপাশি মারা গিয়েছিলেন বুয়েটের একজন মেধাবী স্টুডেন্ট, যিনি ইউএসের একটি ইউনিভার্সিটিতে পড়তেন। তাদের ভিডিওগুলি আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। গত পরশুদিন আরেকটি খবর দেখলাম, গতকালকে খুব সম্ভবত আরেকটি খবর দেখলাম যে ভারতীয় এক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, সে মাত্র কিছুদিন আগে কানাডা এসেছিল। কিছুদিন আগে কানাডায় আসার পরে তার মৃত্যু ঘটে অন্টারিওর একটি লেকে, অন্টারিওর একটি লেকে মৃত্যু ঘটে। এবং সিবিসি নিউজ এই খবরটি ছেপেছে ষোলোই জুন দুই হাজার পঁচিশ সকাল পাঁচটার সময়। তো সিবিসি নিউজের সেই নিউজের বরাত দিয়ে একটু এই মৃত্যুটা নিয়ে কথা বলবো। এবং সেই সাহিল কুমার, সাহিল কুমার হচ্ছে ভারতীয় ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তিনি ভারত থেকে আসেন, ভারত থেকে এসে তিনি এখানে মৃত্যুর শিকার হন। তো যেটা হচ্ছে যে এখানকার মিডিয়াগুলি যেটা জানিয়েছে সেটা খুবই দুঃখজনক একটি খবর যে সাহিল কুমার মাত্র কিছুদিন আগে কানাডাতে আসেন, কানাডাতে আসেন এবং অন্টারিওতে কানাডাতে আসেন এবং তিনি ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ সালে নিখোঁজ হন। তিনি মাত্র বাইশ বছর বয়সী এবং তার নিখোঁজ হওয়ার দশ দিন পরে, মানে ষোলোই মে তিনি নিখোঁজ হন। ষোলোই মে নিখোঁজ হওয়ার তার নিখোঁজ হওয়ার দশ দিন পরে ছাব্বিশে মে তার মৃতদেহ টরন্টোর একটি লেক থেকে উদ্ধার করা হয় এবং তার পরিবারের কাছে মৃত্যুর খবর নিশ্চিত করা হয় সাতাইশে মে। অর্থাৎ ষোলো তারিখে তিনি মারা যান। ষোলো তারিখে মারা যাওয়ার পরে তিনি সতেরো তারিখে তা ষোলো তারিখে নিখোঁজ হন এবং ছাব্বিশ তারিখে তার মৃতদেহ উদ্ধার করা হয় এবং সাতাশ তারিখে তার পরিবারের কাছে জানানো হয় যে সাহিল কুমার মারা গিয়েছে। তো সাহিল কুমারকে সর্বশেষ দেখা গিয়েছিল ষোলো মে বিকাল ষোলো মে বিকেলে টরন্টোর ডাউনটাউনের একটি স্ট্রিটে এবং তার রুমমেটরা তাকে বিশে মে পুলিশে নিখোঁজ হিসাবে রিপোর্ট করে। অর্থাৎ ষোলো তার রুমমেটরা তাকে খুঁজে পাচ্ছিল না, রুমমেটরা তাকে খুঁজে না না পাওয়ার ফলে বিশে মে তার রুমমেটরা রিপোর্ট করে যে তাকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। তো মৃত্যুর কারণ নিয়ে টরন্টো পুলিশ সেটি জানিয়েছে যে এটি এখনো তদন্ত তদন্তাধীন এবং কোনো অপরাধমূলক ঘটনায় বলে অপরা অপরাধমূলক ঘটনা বলে তাদের কাছে মনে হচ্ছে না। তবে এখনো মৃত্যুর আনুষ্ঠানিক কারণ বা মৃত্যুর বিস্তারিত কোনো কিছু জানানো হয়নি। তো এ নিয়ে সাহিলের পরিবার উদ্বেগ প্রকাশ করেছে। আপনারা জানেন যে বাচ্চা একটি ছেলে, বিশ বাইশ বছর মাত্র বয়স সাহিলের। ভারতের যে পরিবার তার মৃত্যু নিয়ে গভীর উদ্বেগ উদ্বেগ প্রকাশ করেছে এবং তার চাচা অক্ষয় যাদব জানান যে সাহিল সবসময় হাসি খুশি থাকতো, কোনো সমস্যা ছিল না তার। প্রতিদিন সে বাড়িতে ফোন করতো, তা ফোন করতো এবং তারা মনে করেন যে যেহেতু সে সাঁতার জানতো তাই ডুবে যাওয়ার ব্যাখ্যা মেনে নেওয়া কঠিন। দর্শক, এই জায়গাটা একটু পরে আসব। আপনারা দেখছেন যে এখানকার লেকগুলি এখানকার লেকগুলি কিন্তু মরণ ফাঁদ কেন, সে বিষয়টা নিয়েও একটু পরে আলোচনা করব। তো এ নিয়ে পুলিশ কোনো উত্তর দেন এবং আর্থিকভাবে দুর্বলতা এবং কানাডার কোনো প্রভাবশালী পরিচিত না থাকার কারণে এর গভীরে যাওয়ার সুযোগ তারা পাচ্ছে না। অর্থাৎ সাহিল, এটা ভারতীয় সেন্টিমেন্ট যে সেখানে হচ্ছে যে তাদের কোনো আর্থিক সহায়তা সচ্ছলতা না থাকার কারণে, প্রভাবশালী লোক না থাকার কারণে তারা এই বিষয়টা নিয়ে কিছু করতে পারছে না, এটা সাহিলের পরিবারের অভিযোগ। তো এই সাহিল কানাডা এসেছে, কানাডা এসে এসেছে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে তিনি কানাডা এসেছেন এবং কানাডায় আসেন তিনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে এবং হ্যামিল্টনে তিনি থাকতেন এবং টরন্টোর Humber College এ ওয়েব ডিজাইনের প্রোগ্রামে তিনি ভর্তি হন। তো সাহিলের পরিবার ভারতের হরিয়ানা রাজ্যের একটি ছোট্ট গ্রামে থাকতো, হরিয়ানার একটি ছোট্ট গ্রামে থাকতো এবং হঠাৎ তার মৃত্যুতে ভেঙে পড়েছে তার পরিবার। তো এই নিয়ে আসলে তারা খুবই বিমর্ষিত। তো সাহিলের শেষ যে অবস্থান জানা যায়, তিনি টরন্টোর পথে ছিলেন এবং সেখানে একটি ট্রেনে যাচ্ছিলেন এবং সেই ট্রেনে তার পরিবারের সাথে তার শেষ কথা হয় এবং তার পাসপোর্ট এবং ল্যাপটপ হ্যামিল্টনের বাসাতেই ছিল। পুলিশ জানিয়েছে যে তার অনলাইন অ্যাক্টিভিটিসে দেখা গিয়েছে যে সে টরন্টোর ওয়াটার ফ্রন্ট দেখার আগ্রহ প্রকাশ করেছিল। অর্থাৎ টরন্টোর যে ওয়াটার ফ্রন্ট আছে সেই ওয়াটার ফ্রন্ট দেখার তিনি আগ্রহ প্রকাশ করেছিলেন এবং সেই ওয়াটার ফ্রন্ট দেখতে গিয়ে সেখানেই তার মৃত্যু ঘটে এবং সেখানেই তার সলিল সমাধি ঘটে। তো এই সাহিলের মৃত্যুটা আসলে আমাদের জন্য, টোটাল কানাডার যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে তাদের জন্য কিন্তু একটি খুবই দুঃখের খবর এবং শোকের খবর। তো এই মৃত্যুগুলি কেন হয় এ নিয়ে যদি একটু পর্যালোচনা করি, যে সাহিলের পরিবার দাবি করেছে যে সাঁতার জানতো, কিন্তু আসলে সাঁতার না জানা কিন্তু একটি বড় ধরনের কারণ এই কানাডার লেকগুলিতে। তারা নামে মনে করে লেকের পানি কম, কিন্তু পানিতে কোনো টান নেই, স্রোতের টান নেই, কিন্তু বিষয়টা আসলে সেরকম না। অনেকেরই লাইফ জ্যাকেট থাকে না, লাইফ জ্যাকেট থাকে না, জিন্সের প্যান্ট পরে নামে, অনেকে জুতা পরে নেমে যায়। তো এই এত বড়গুলি লেক, যে লেকগুলি দেখলেন, সেখানে আসলে লাইফ জ্যাকেট এবং পরিপূর্ণ গিয়ার ছাড়া কিন্তু, অর্থাৎ পরিপূর্ণ কাপড় চোপড় ছাড়া নামা কিন্তু কখনোই উচিত না। লেকের পানি ঠান্ডা থাকে সব জায়গায়। ঠান্ডা লেকের পানি মনে হয় যে পানি ঠিক আছে, কিন্তু আপনারা জানেন যে এই সমস্ত জায়গার লেকগুলিতে আলটিমেটলি কোনো কোনো লেকে মে মাস পর্যন্ত স্নো থাকে বা এপ্রিলের শেষ পর্যন্ত স্নো থাকে। তো সেই স্নোগুলি গলে গিলে মানে গলে গেলেও কিন্তু বাংলাদেশের মতো ওয়ার্ম ওয়াটার সেই লেকগুলিতে না। লেকের পানি ঠান্ডা, তো এই ঠান্ডা পানিতে কিন্তু পড়ে গেলে হাইপোথার্মিয়া হয়ে কিন্তু মৃত্যুর সম্ভাবনা আছে। অনেকেই কিন্তু এসব জায়গায় নতুন আসেন, নতুন আসার পরে আপনারা জানেন যে আমরা বা ভারতীয় যে সোসাইটি, সে সোসাইটির সাথে এই সোসাইটির অনেক তফাৎ রয়েছে, অনেক অমিল রয়েছে। তো এইসব জায়গাগুলিতে দেখা যায় যে মানুষ মদ্যপান করে এবং মদ্যপান করে নামে, যার ফলে তারা ব্যালেন্স রাখতে পারে না। লেকের পানির গভীরতা অনেক অনেক গভীরতা এইসব জায়গাতে, এবং সেই লেকগুলির গভীরতা নিশ্চিত না হয়ে হয়তো বুঝতে পারে যে এই পানিগুলিতে তারা অর্থাৎ পা পাবে, কিন্তু সেটা পাওয়া যায় না, যার ফলে কিন্তু মৃত্যু হয়। যে যেটা হচ্ছে যে আবহাওয়া খারাপ থাকলে পরে বাতাস থাকে, এই বাতাসের মধ্যে কিন্তু আপনার যেটা হচ্ছে যে বাতাসের মধ্যে কিন্তু আপনি যদি বোট নিয়ে নামেন, সেই বোট যদি উল্টে যায় তাহলে আপনার পক্ষে আর বেঁচে আসা সম্ভব না। অনেকেই অভিজ্ঞতা ছাড়াই হয়তো একটি বোট পেলেন, সেই বোট নিয়ে নেমে যান, কিন্তু অভিজ্ঞতা ছাড়া এইসব জায়গাতে বোট চালানো সম্ভব না। অনেকেই হঠাৎ করে ঠান্ডার মধ্যে স্ট্রোক করেন কিংবা খিঁচুনি ওঠে, এই সমস্ত কারণে মানা মারা যায়। তো কি করতে হবে? যেটা হচ্ছে যে সাঁতার সাঁতার শিখুন, সাঁতার না শিখে নামবেন না। লাইফ জ্যাকেট পরতে হবে। কোনো অবস্থাতেই ক্যানাবিস এবং যেটা হচ্ছে যে আপনার অ্যালকোহল এগুলো নিয়ে এইসব জায়গায় যাওয়া যাবে না। যদি অফিসিয়ালি অফিসিয়ালি কানাডার প্রত্যেকটা পাবলিক স্পেসে ক্যানাবিস বলেন, অর্থাৎ গাঁজা বলেন এবং মদ বা বিয়ার বলেন, সেগুলি পান করা কিন্তু নিষেধ এবং এটা একটি শাস্তিযোগ্য অপরাধ। তো এই সমস্ত জায়গায় বড় লেক, বড় জায়গা, কোনো মানুষজন থাকে না, সেসব জায়গায় যদি কেউ যায় তাহলে পরে কেউ হয়তো দেখারও নাই। এমনও লেক পাবেন যে বিচ পাবেন যে বিচগুলিতে আপনি ছাড়া আর কেউ নাই। তো সেখানে বিপদে পড়লে পরে কেউ নাই, অর্থাৎ এই মদ্যপান বা এগুলো থেকে বিরত থাকতে হবে। অনেকে একা একা চলে যায়, তো একা যাওয়া ঠিক না, একটা ব্যাকআপ নিয়ে যেতে হবে। আর একটা মনে রাখবেন যে সব জায়গার গভীর লেকগুলিতে কিন্তু সেলফোনের নেটওয়ার্ক থাকে না। তো সেই সেলফোনের নেটওয়ার্ক না থাকার ফলে কিন্তু সেখানে এই যে আপনি যে হেল্প চাবেন, সেই হেল্প চাওয়ার জন্য নাইন ওয়ান ওয়ানকেও ফোন দিতে পারবেন না। যার ফলে আর সাধারণ মানুষ, যেটা আমার আগের ভিডিওতে বলেছিলাম, আসে না, কারণ তারা পুলিশের উপরে, ফায়ার ব্রিগেডের উপরে রিলাই করে। সো তারা কখন আসবে সেই অপেক্ষায় কিন্তু থাকে। আর যেটা হচ্ছে যে স্থানীয় নিরাপত্তা সম্বন্ধে নিশ্চিত থাকবেন। প্রত্যেকটা জায়গায় কিন্তু দেওয়া থাকে এই বিচটা পাথুরে, এই বিচের এখানে এই সমস্যা আছে, সেগুলো মেনে তারপরে চলুন। অর্থাৎ বেশি সাহস দেখানোটা এসব জায়গাটাতে ঠিক হবে না। যে জায়গায় যেতে হবে পরিবার, বন্ধু বান্ধব তাদেরকে জানিয়ে যেতে হবে, সেটা যদি না যান তাহলে কিন্তু একটা বিপদে পড়বেন। আর মনে রাখবেন যে সেটা হচ্ছে যে সাথে যারা থাকবে যদি ডুবে যায় তাহলে তারা কীভাবে হেল্প করবে, সেই ধরনের একটি প্রশিক্ষণ সবারই থাকা উচিত। এবং এগুলি না হলে কিন্তু বড় ধরনের একটি বিপদ আছে। জানেন যে কানাডায় লক্ষ লক্ষ লেক রয়েছে এবং পৃথিবীর পঁচিশ পার্সেন্ট, প্রায় পঁচিশ পার্সেন্টের মতো সুপেয় পানি কানাডার কাছে মজুদ আছে। অতএব লেকের সংখ্যা কত, কয়েক মিলিয়ন, প্রায় বিশ লক্ষের উপরে খুব সম্ভবত কানাডাতে লেক রয়েছে। এবং এক একটা লেক সমুদ্রের মতো দেখতে, অর্থাৎ এপার থেকে ওপার দেখা যায় না, এত বড় বড় লেক ম্যানিটোবা, লেক অন্টারিও, এগুলি এক একটা সমুদ্রের মতো, অর্থাৎ এই পার থেকে ওই পার দেখা যায় না। মাঝে মধ্যে এদের ঢেউগুলিও থাকে কিন্তু বাংলাদেশের কক্সবাজারের মতো, মাঝে মধ্যে বলছি। তো অতএব এইসব জায়গাগুলিতে নামার আগে সাবধান থাকেন। আর মনে রাখবেন যে সব জায়গায় ওই যে বেওয়াচ মুভিতে আমরা যেভাবে দেখেছি যে লাইফ গার্ড থাকে, এগুলি থাকে না, কারণ এত জনবল নেই, এত লেকে এত এত লাইফ লাইফ গার্ড বলেন বা এগুলি দেওয়া সম্ভব না। তো প্রত্যেকটা বিচে ইনস্ট্রাকশন দেওয়া থাকে, গণ ইনস্ট্রাকশন, সেগুলো মেনে চলুন। এবং যে কথাগুলো বললাম, যারা যাবেন তারা সেগুলো মেনে চলার চেষ্টা করেন। তবে কোনো ধরনের এক্সাইটমেন্ট নেওয়া ঠিক হবে না, কোনো ধরনের কোনো ফিল নিয়ে লেকে নামা ঠিক হবে না, কারণ পাবলিক প্লেস, পাবলিক প্লেসে আমি আবার আগে আগেই বললাম যে কোনো ধরনের ক্যানাবিস অর্থাৎ গাঁজা কিংবা মদ এগুলি খাওয়া কিন্তু কানাডায় অফিসিয়ালি নিষেধ। তো এই হচ্ছে অবস্থা। তো এই নিয়ে চারজন বাংলাদেশ এবং ভারতীয় লোকের মৃত্যু সংবাদ পেলাম, যেগুলি খুবই দুঃখজনক। তো অসাবধানতাই কিন্তু, আপনি যদি এই মৃত্যুগুলি অ্যানালাইসিস করেন, অসাবধানতাই কিন্তু এর কারণ। তো সবাইকে সাবধান থাকতে হবে। আবারও বলি, বিশেষ করে মে, জুন, জুলাই এই মাসগুলিতে কিন্তু পানি ঠান্ডা থাকে। তো আগস্টের পরে হয়তো পানিটা একটু গরম হয় এবং সেপ্টেম্বর পর্যন্ত থাকে, তারপরে আবার পানিতে একটি উইন্টারের ভাইব চলে আসে। তো স্নো নাই মানে যে পানি গরম, এইভাবে বিষয়টা কিন্তু ভাবা ঠিক হবে না। দর্শক, ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।